বিজেপির বন্ধকে কেন্দ্র করে উত্তেজনা শিলিগুড়িতে। এনজেপি থানা এলাকায় dabgram ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জির ওপর চড়াও হয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ করেন শিখা চ্যাটার্জি। খবর পেয়ে এলাকায় আসেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, তাকেও ঘিরে প্রবল উত্তেজনা সৃষ্টি হয় এনজেপির সংলগ্ন নেতাজি মোড় এলাকায় তৃণমূল কর্মীদের তরফে। তৃণমূল কর্মীরা জয়ন্ত রায়কে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। সেই সময় বিশাল সংখ্যক পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রথমে শিখা চ্যাটার্জিকে সেখান থেকে বের করে আনে পুলিশ, তারপরে পরবর্তীতে একইভাবে জয়ন্ত রায়ের ওপর তৃণমূল কর্মীরা চড়াও হলে তাকেও ঘটনাস্থল থেকে বের করে দেয় পুলিশ। এরপর জয়ন্ত রায় এবং শিখা চ্যাটার্জি দুজনেই এনজেপি থানায় নিয়ে আসা হয় তাদের।
আমরা এসেছি সব জায়গায় বন্ধ করতে করতে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এসে ওই পাশের ইয়েগুলো বন্ধ করছি, দাদা বন্ধ করুন, দাদা বন্ধ করুন। সবাই কিন্তু স্মুথলি সাড়া দিচ্ছে, সবাই বন্ধ করছে, দিদি দাঁড়ান একটু। তা আমি দাঁড়িয়ে আছি, ছায়াতেই দাঁড়িয়ে আছি, গরমের মধ্যে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে এসে একদল এসে বাবু আমাদের একজন কর্মী, ওকে এমন করে মারলো, ও তো পড়ে টরে গেল। আর কি হয়েছে কি হয়েছে যেতে যেতে মানে দু তিনটে মহিলা আর সমস্ত মানে তৃণমূলের গুন্ডা বাহিনী সব বুঝতেই তো পারছেন, তারা সব এসে এমনভাবে মার, তার মানে ওই যে তার মধ্যে গোপাল বলে একজন, সে তো আপনি কি পেয়েছেন, কি ভেবেছেন, মানুষের কি ইয়ে করেছেন, ভালো করেছেন, কি অমুক করেছেন তমুক করেছেন, আরম্ভ করলো ভালো হবে না, আপনি এখান থেকে চলে যান, ভালো হবে না। আমাকে ভীষণভাবে মেরেছে, গলা চিপে ধরেছে, হাত ইয়ে করেছে, মেরেছে, ঠেলে ফেলে দিয়েছে। আমি মামনি, মহিলা নেত্রী মামনি, আমাদের ইয়ে রয়েছে, শিল্পী রয়েছে, ওকে তো একদম গলা টলা টিপে ধরেছিল।
Shiliguri থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.